মহাকুম্ভে মহাবিপর্যয়, মৌনী অমাবস্যায় পূর্ণ স্নান করতে গিয়ে পদপিষ্ট হয়ে মৃত্যু হলো তিরিশ জনের, আহত আরও কমপক্ষে ষাট জন। বিশ্বের সব থেকে বড় ধর্মীয় মেলা, সেখানেই এমন দুর্ঘটনা দেশ জুড়ে হইচই পড়ে গিয়েছে। প্রশ্ন উঠেছে মহাকুম্ভের ব্যবস্থাপনা নিয়ম। এদিকে মহাকুম্ভের এমন দুর্ঘটনা ঘটতেই বড় সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। বদলে গেল কুম্ভের গোটা নিয়মই। বুধবারের ঘটনা থেকে শিক্ষা নিয়েই মহাকুম্ভে আরও ভালো ট্রাফিক ম্যানেজমেন্ট ও সহযোগিতার নির্দেশ দিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। রাতেই পুলিশের শীর্ষ কর্তা ও আধিকারিকদের সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। প্রয়াগরাজ ছাড়াও কৌশাম্বী, বারাণসী, অযোধ্যা, মির্জাপুর, বস্তি, জৈনপুর, চিত্রকূট, ভাদোহী, গোরখপুরের আধিকারিকদের সঙ্গে কথা বলেন তিনি। মুখ্যমন্ত্রীর নির্দেশ, আগত পুণ্যার্থীরা যাতে বিনা বাধায় এগিয়ে যেতে পারেন তার ব্যবস্থা করতে হবে। কোথাও যেন অযথা ভিড় বা জমায়েত না হয় এবং রাস্তাতেও যাতে জমায়েত না হয় তা নিশ্চিত করতে হবে। ভিড় সামাল দিতে বর্ডার পয়েন্টগুলিতে হোল্ডিং এরিয়া তৈরি করতে বলেছেন যোগী আদিত্যনাথ। পূর্ণস্নানের পর ফেরার পথে কোনো বাধা না থাকে তাও নিশ্চিত করতে বলেছেন। রাস্তার ধারে যারা দোকান বসিয়েছেন তাদের ফাঁকা জায়গায় স্থানান্তরিত করতে নির্দেশ দিয়েছেন তিনি। অযোধ্যা প্রয়াগরাজ, কানপুর প্রয়াগরাজ, ফতেহপুর প্রয়াগরাজ, লখনৌ প্রতাপগড় প্রয়াগরাজ ও বারাণসী প্রয়াগরাজের মতো গুরুত্বপূর্ণ রুট বন্ধ না হয় তার জন্য পুলিশ অফিসারদের পেট্রোলিং বাড়াতে হবে। খাবার ও জলের যথাযথ ব্যবস্থা রাখতে হবে। থাকবে না কোনো ভেহিকল জোন। বাতিল করা হচ্ছে VVIP পাস। আগেই কচ্ছপ দ্বার দিয়ে পুণ্যার্থীরা যাতায়াত করছিল। এবার মেলায় প্রবেশ এবং বেরোনোর জন্য আলাদা ওয়ান ওয়ে রাস্তা তৈরি করা হবে। অন্য জেলায় গাড়ি প্রয়াগরাজে প্রবেশ নিষেধ। শহরে যানজট নিয়ন্ত্রণ করতে এই সিদ্ধান্ত। প্রয়াগরাজে পুণ্যার্থীদের যাতায়াতের জন্য অতিরিক্ত বাসের ব্যবস্থা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হলো কুম্ভমেলা প্রাঙ্গণে। রিপোর্ট বিশ্ব রচনা।